সিনেমার অপু দুর্গার মতোই ট্রেন দেখতে গিয়ে ডেবরায় নিখোঁজ চার, পুলিশের তৎপরতায় উদ্ধার। এর কাজ এক কাজ করবি অপু, চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, যাবি? কালো ধোঁয়া উড়িয়ে কুচিকচিক করতে করতে এগিয়ে আসে রেলগাড়ি। কাশের বন ভেদ করে তীর গতিতে ছুটে যায় অপু আর দুর্গা। প্রথমবার রেলগাড়ি দেখার সেই অভিজ্ঞতা থেকেই রোগশয্যায় শুয়ে দুর্গা বলে উঠেছিল, অপু আমি সেরে উঠলে একদিন রেলগাড়ি দেখতে যাবি। না, দুর্গা আর সেরে ওঠেনি। তবে বাঙালির হৃদয়ে আজও গেঁথে আছে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী অবলম্বনে সত্যজিৎ রায়ের সিনেমার সেই কালজয়ী দৃশ্য। সেই সিনেমার দৃশ্যের একেবারে অপকর্ম ঘটনা ঘটল বৃহস্পতিবার বিকালে। প্রথমবার রেলগাড়ি অর্থাৎ ট্রেন দেখতে গিয়ে হারিয়ে গিয়েছিল পশ্চিম মেদিনীপুরের ডেবরার একদল অপু দুর্গা। তবে সিনেমার স্টাইলই অভিযান চালিয়ে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই তাদের উদ্ধার করল ডেবরা থানার পুলিশ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানা এলাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডেবরা ব্লকের জালিমান্দা গ্রাম পঞ্চায়েতের পদ্মপুকুর এলাকার তিন নাবালিকা এবং এক নাবালক বৃহস্পতিবার বিকাল পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। সন্ধ্যা থেকে পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন। কোনো দিশা না পেয়ে শুক্রবার বিকালে তারা ডেবরা থানার দ্বারস্থ হন। ডেবরা থানার পুলিশ শুক্রবার সকাল থেকে বিভিন্ন দলে ভাগ হয়ে হাওড়া থেকে খড়গপুরগামী সমস্ত ট্রেনে এবং স্টেশনে তল্লাশি চালায়। শেষমেশ সন্ধ্যা ছটা নাগাদ হাওড়া থেকে খড়গপুরগামী একটি ট্রেনই তাদের খোঁজ মেলে। ততক্ষণে ওই নাবালক নাবালিকা প্রায় বালিচক স্টেশনই পৌঁছে গিয়েছিল। তবে তাদের সকলেরই বয়স সাত থেকে বারো বছরের মধ্যে। শুক্রবার রাতেই তাদের তুলে দেওয়া হয় পরিবারের হাতে। পরিবারের লোকজন পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
চারটে তিনটে মেয়ে, একটা মানে একটা ছেলে। তো বাজার থেকে ওরা মানে মানে বালুচকের দিকে, আমি শুনেছি লোকের মুখে যে বালুচকের দিকে এসছে। তারপর তারপর দিকে একটু সন্ধ্যার পর থেকে আমরা খোঁজাখুঁজি শুরু করি। তো ডেবরা, বালুচক, রাধামোহনপুর, শ্যামচক সব দিকেই খুঁজেছি, তো পাইনি। তারপর আমি কালকে রাত্রে এসেছিলাম থানাতে। থানাতে আমি বলে বলে গেলাম যে এরকম ব্যাপার। তারপর আমাকে সকালে ডেকেছিলো। তো সকালে আমরা এসি থানায় ডায়েরি করে মিসিং কেসে। তারপর খোঁজাখুঁজি করছি সবাই, স্যাররাও খোঁজাখুঁজি করছে। তারপর আমরা গেলাম C C C C T V camera check করছিলাম এসে প্ল্যাটফর্মে। ওইখানে দেখলাম যে বাচ্চাগুলো ছটা পর্যন্ত ছিল, সারা রাত মোটামুটি প্ল্যাটফর্মের মধ্যেই ছিল, ঠিক আছে। তো একটা সিভিক, ডুয়ার সিভিক ছিল, মানে বলে কী হয়েছে, তারপর ও দেখালো এই বাচ্চাগুলো কি হাওড়া, একটা হাওড়া থেকে ট্রেন থেকে নামলো স্টেশনে দু নম্বরে।